রান্না করব পাককি বিরিয়ানি। তাই গরুর মাংসটা দিয়ে দিলাম, কাচ্চি না পাক্কি, এর জন্য মাংসটা কুরমা করে দিতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে লবণ, ধনিয়া পাউডার, তেজপাতা, আদা রসুন পেস্ট, গরম মশলা। আমি বিরিয়ানি এবং যে কোনো যে মশলাটা কম দিই। এখানে কাঁচামরিচ, একটু ঝালটা বেশি দিতে হবে। আর এটা হলো একটু পেঁপে বাটা, পেঁপে বাটা দিলে ভালো লাগে, একটু লবটাও হয় আর এই যে হয় মাংসটাও সফট হয়। এটা পেঁয়াজ একটু অল্প দিব, এই যে মশলা, বিরিয়ানি মশলাটা আমি অত এক্সট্রা মশলা ব্যবহার কম করি। এখানে দুধ দিয়ে দিব, একটু দুধ এখন দিব, পরে আবার আরেকটু দিব। এখন মাখাবো ভালো করে মাখিয়ে তারপরে এখন তেলটা দিব, কারণ হাতে মাখানে আগে তেলটা দিলে হাতের ভিতরে তেলটা লাগে। তেলটা কম দিব, কারণ এই মাংসে তো অনেক চর্বি আছে, যতটা তেল অ্যাভয়েড করা যায় তত ভালো। পানিটা দিয়ে দিলাম, অল্প পানি দিব। এখন ঢেকে দিয়ে চুলাটা অন করে দিব। চালগুলি আলাদা আধা ভাপ দিয়ে নেব। এই গরম মশলা, তেজপাতা আর দিয়ে দিলাম, আর চালগুলিও দিয়ে দিলাম। তিন ভাগের দুই ভাগ এটা হতে হবে। এখন হ্যাঁ আরেক পর্ব। এখন চালটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। চালটা আলুটা ভিতরে দিয়ে দেওয়া উচিত ছিল, ভুলে গেছি, আলুটা ভিতরে দিয়ে দেওয়া উচিত ছিল। যাই হোক, আলুটা এখন এখানে এই দুধ, ঘি আর তেল সব দেওয়া আছে। এখন এগুলো এখানে দিয়ে দিব পানি। এখানে দুধ দেওয়া আছে, ঘি আছে, তেল আছে। এখন উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব। এখন আটকিয়ে ময়দা বা আটা দিয়ে সিলগালা করে দিতে হবে। এখন চুলায় দিয়ে দিব। আটকিয়ে দিয়েছি চার মোয়া দিয়ে, ময়দা দিয়ে। এখন ভাপে হতে থাকবে পাকিয়ে। কাচ্চিটা মনে হয়ে গেছে, দেখি নাই এখনও। এখন খুলে দেখব কি অবস্থা। আলহামদুলিল্লাহ ভালো। একটু বেড়ে দেখায় কেমন হলো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।